দুই বছর আগে বাংলাদেশ নারী ক্রিকেট দলে ফিক্সিং কাণ্ডের রিপোর্ট সবার আগে সম্প্রচার করেছিল যমুনা টেলিভিশন। সেই সময় আরও অনেক অসঙ্গতির কথা বলা হয়েছিল প্রতিবেদনে, কিন্তু কেবল অভিযোগ হওয়ায় সেই বিষয়ে বিস্তারিত রিপোর্ট করা যায়নি। তবে আরও বড় সমস্যার খোঁজ পেতে বিসিবিকে গভীরে গিয়ে তদন্ত করার পরামর্শ দিয়েছিল যমুনা।
দু হাজার তেইশ সালে নারী ক্রিকেট দলের ফিক্সিং নিয়ে সবার আগে রিপোর্ট করে যমুনা টেলিভিশন। ক্রিকেটার সোহেলি আরেক ক্রিকেটার লতা মণ্ডলকে ম্যাচ গড়াপেটার প্রস্তাব দেন। সেই বিষয়ে বিশেষ রিপোর্ট সম্প্রচার করে যমুনা টেলিভিশন।
শস্যের মধ্যে ভূত আছে এবং তার গভীরতা অনেক দূর। সে শস্যের ভূত তাড়াতে শুধুই কি আইসিসি উদ্যোগ নেবে, নাকি উদ্যোগটা নিতে হবে বিসিবিকেও?
বাংলাদেশ নারী ক্রিকেট দলের সেই ফিক্সিং কাণ্ডের সময় আরও বেশ কিছু অসঙ্গতি ধরা পড়ে যমুনা স্পোর্টসের চোখে, যার ইঙ্গিত নানাভাবে দিয়েছিলেন তাহমিদ অমিত।
মাঝে মাঝে দেখবেন যে অনেকের সাথে মারামারি করছে, অনেক ঘটনা ঘটে কিন্তু নারী ক্রিকেটে। কেন এসব ঘটছে? যতই অসুন্দর শব্দগুলো হোক সেগুলোকে অ্যাড্রেস করা উচিত। আরো অনেক কিছু আছে এখানে কিন্তু ঘটনা, মানে কোনো কিছু লজ্জা নেই। আপনার আমার যদি কোনো কিছু ভুল থাকে সেটা স্বীকার করে নেওয়াটাই বরং বেটার। আমার আমি আমি বিশ্বাস করি যারা এই তদন্তগুলো করছে তারা এটাকে শাক দিয়ে মাছ ঢোকার চেষ্টা অন্তত করবে না, সমস্যাটা আছে গোড়ায় যাওয়ার চেষ্টা করবে।
ফিক্সিং ছাড়াও নারী ক্রিকেট দলের কোন্দল, হাতাহাতির ঘটনাসহ ভয়ানক আপত্তিকর কিছুর কথাও জানা যায় সে সময়। তবে এর সবকিছুই ছিল অভিযোগ, কোনো কিছুর প্রমাণ মেলেনি। প্রমাণ পাওয়া গিয়েছিল কেবলমাত্র ফিক্সিং ইস্যুতে। তবে বিসিবি যমুনা টেলিভিশনের সেই রিপোর্ট আমলে নিয়েছিল, নিয়েছিল কিছু উদ্যোগও। একাধিক ক্রিকেটারকে দল থেকে বাদ দেয়া হয় সেই সময়। সেই সাথে নারী দলের সে সময়কার নির্বাচক ম্যানেজার মঞ্জুরুল ইসলামকেও দেয়া হয় দায়িত্ব থেকে অব্যাহতি।
যতটুকু জানা গেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের গুরুত্বপূর্ণ এক ব্যক্তি নাকি তাকে নিষেধ করেছে সেই ডকুমেন্টগুলো অ্যান্টি করাপশন ইউনিটকে না দিতে।
সেই ঘটনার দুই বছর পর এবার ঠিক একই রকম অভিযোগ তুললেন ক্রিকেটার জাহানারা আলম। এই ঘটনাগুলো ঘটেছিল সেই সময়ে। তখন বিসিবি বিষয়টি আরও গভীরভাবে খতিয়ে দেখলে হয়তো এমন পরিস্থিতি তৈরি হতো না, ভয়ানক ইমেজ সংকটে পড়তো না দেশের cricket. Hasinur Rahman, Jamuna sports.